হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটার সাথে থাকুন এবং এনজয় করুন। আমি এখন যাবো শিশু বাড়ি। আমাদের গ্রামের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর রাস্তা, পরিবেশটা কি সুন্দর সকলে দেখতে পাচ্ছেন। ডাইরেক্ট চলে আসলাম পেট্রোল পাম্প, এখানে তেল ভরবো, তেল ভরে যাব গাড়ি লোডিংয়ে। ব্লগটার সাথে থাকুন। তার মাঝে চলে আসলাম জড়েশ্বরের শিব মন্দির পাশে। আপনারা দেখতে পাচ্ছেন জড়েশ্বর শিব মন্দির। এখানে যে শিব মন্দির পাশেই আমার গাড়ি লাগানো আছে, এখানে লোড হবে, লোড করে সিধে যাবো শিশু বাড়ি। তারই মাঝে আমরা দেখতে পেলাম সুন্দর একটা চাপাতি বাগান, সুন্দর চাপাতি দুই পাশে। হে বন্ধুরা, চলে আসলাম বীরপাড়া ট্রাফিক মোড়ে। ট্রাফিক মোড় থেকে ডাইরেক্ট যাবো শিশু বাড়ি। তারই মাঝে আমরা পৌঁছে গেলাম গেরকান্দা ব্রিজ। এখানে দেখতেছি ব্রিজে কিছু সমস্যা আছে, সমস্যার জন্য প্রচুর পরিমাণে ভিড় লাগে, সেজন্য সময়টা লাগে বেশি। তো বন্ধুরা, চলে আসলাম শিশু বাড়ি। এখন আমার দেখতে পাচ্ছ গাড়ি করছে তাড়াতাড়ি খালি খালি করে সিধা চলে যাব বাড়ি। বাড়ি যাওয়ার পথে চলে আসলো একটা ভাড়া, গাড়ির ভাড়া, ওখানে ডাইরেক্ট গাড়ি লাগাবো। বন্ধুরা ভিডিওটার সাথে থাকুন এবং এনজয় করুন। হ্যালো গাইস, এখন গাড়ি লোড হবে, গাড়ি লোড করেই চলে যাব রাগলি বাজনা, ওখানে গাড়ি আনলোডিং হবে। বহুত কষ্ট করে লোডিং করলাম, এখন সিধা চলে যাব রাগলি বাজনায়। তারই মাঝে একটা সুন্দর ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ব্রিজ, সুন্দর পরিবেশে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর একটা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। তারই মাঝে একটা ছোট্ট একটা বাজার দেখতে পেলাম, এই বাজারটার নাম হচ্ছে গোবিনহাট। অবশেষে যেখানে যাওয়ার কথা ছিল ওখানে পৌঁছে গেলাম। এখন আমরা গাড়ি আলোড করতেছি, আর আলোড করে সিধা যাবো বাড়ি। হ্যালো বন্ধুরা, এখন যাবো সিধা বাড়ি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকবেন এবং আগামীতে আরও ভালো ভালো ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হব।